এই কঠিন অ্যাকশন দেখিয়ে দিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। ইতিমধ্যেই সেনা সদস্য হেফাজতে একজন যুবদল নেতার মৃত্যু হয়েছে। সেনাবাহিনী তাদেরকে হাতে নাতে ধরেছে ডাকাতির সময়। দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি কি ক্ষমতা পেয়েছে সেনাবাহিনী, এমনকি কি অ্যাকশনে নেমেছেন ইতিমধ্যেই। মূল টার্গেট কারা, AwamiLeague নাকি বিএনপি? খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সেনাবাহিনী কি কি ক্ষমতা পেয়েছে ভিডিওতে আপনারা দেখেছেন, তা নিয়ে সকলে অবাক হয়ে গেছেন। সকল ক্ষমতা সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছেন। প্রায় দুই মাস এই ক্ষমতা ব্যবহার করবেন সেনাবাহিনী। যদি তারা AwamiLeague বা যে কোনো কাউকে টার্গেট করে তাদেরকে নির্মূল করে দিতে পারবে সেনাবাহিনী। দর্শক, এই ক্ষমতা কেন দেওয়া হয়েছে? তাহলে কি বিএনপি যে সন্ত্রাসী কার্যকলাপ করছে কিছু, সেজন্য এই ক্ষমতা দেওয়া হয়েছে? এটাই কিন্তু এখন দেখার বিষয়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে কিন্তু অনিয়মের বিরুদ্ধে তারা কঠিন অ্যাকশনে নেমেছেন। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে কিন্তু বিএনপিও অনেক নেতাকর্মী চাঁদাবাজি করছেন। তাদের চাঁদাবাজি ঠেকাতে পারছিল না আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবার সেনাবাহিনীর ক্ষমতা দেওয়ার পর তারা কঠিনভাবে দমন হবে বলে আশঙ্কা প্রকাশ করছেন অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।